এই যে খিচুড়ি রান্না করা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে দোয়া, দোয়ার শেষে খিচুড়ি বিতরণ করা হবে। এই যে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি প্রায় হওয়ার কাছাকাছি সবটি। কিছুক্ষণ পরে দোয়া করা হবে, দোয়ার পরে খিচুড়ি বিতরণ করা হবে ঘোষের কাকরজান চোরাগড়া বাজারের পক্ষ থেকে। এই দেখেন, সবাই অত্যন্ত পরিশ্রম করতেছে। আপনারা সবাই দোয়া করবেন আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, এই যে রান্না চলতেছে, সবটি প্রায় রান্না হওয়ার কাছাকাছি। এই যে দেখানোর চেষ্টা করতেছি, আমাদের ভাই বোন যারা শহীদ হয়েছে তাদের স্মরণে দোয়া ও খিচুড়ির আয়োজন করা হয়েছে। দোয়া শেষে সবাইকে খিচুড়ি বিতরণ করা হবে। সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ঘোষের কাকরজান চোরাগড়া বাজারের পক্ষ থেকে। হ্যাঁ, ঘোষের কাকরজান। তো কইছি, ওইটাই তো কইছি। আপনারা সবাই সবাই দোয়া করবেন আর video সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, এই যে খিচুড়ি, এই যে প্রায় শেষ, কিছুক্ষণ পরে দোয়ার আয়োজন করা হয়েছে।
আগে তাহলে কি দেন না? আগে আগে দিয়া লাগলো।